আমার হাতে দুটো ললিপপ আছে, কে নেবে কোনটা? তুই বড়টা নিবি আর তুই ছোটটা নিবি?
আমি বন্ধু নেবো।
দেখ বড়টার মধ্যে কি আছে।
মিমি বুনু মা পড়ে গেল, আর খাওয়া হবে না। কি এরকম দুটো গেছো
কি হয়েছে? কোথায়? হুম, কেঁচো উঠেছে, মাটির নিচে কেঁচো ছিল, কেঁচো উঠেছে। ফেলে দে। কি বানাবি এটা তুই? কি বানাবি? কি হলো? কি বানাবে এটা? কি বানাবে এটা?
কুকুর
এই তোরা কোথায় যাবি?
ওই বাড়িতে
ওই বাড়িতে যাবি এই দুপুরবেলায়? কি করতে? চলে আয়, যাস না, কেউ নেই, চলে আয়, চলে আয়। না না, চলে এসো।
না যাওয়া
এই বাবু, এই খিচুড়িটা খেয়ে নে তো।
এরকম আসছে না।
কি আরশোলা কোথায়?
এই তো
এ মা, এটা তো লঙ্কা, লঙ্কা দিয়েছে, এটা লঙ্কা। এই এই বিস্কুটগুলো খা তো।
খাবো না।
খাবি না? তোদেরকে কি করে খাওয়াতে হয় আমিও জানি। এই দেখ বাবু, ললিপপ নিয়ে এসছি, না নাও। এই বাবু, খিচুড়িটা খা তো।
খাবো না।
খাবি না? খাবি না? খাবি না? খাবি না?
খাবো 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 খাবো
ঠিক আছে, খা। ওই খিচুড়ি খাবি?
খাবো না। আচ্ছা আচ্ছা হ্যাঁ বেরোতে পারছি না,
এই বাবু, কি হলো? হ্যাঁ হিমা, তুই এইটার মধ্যে ঢুকে আছিস, দে আর বেরোতে পারছিস না।
আমি বেরোতে পারছি না।
কি করব আমি এবার, কি করব? দাঁড়া, তোর বাবাকে ডাকতে হবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, যাই যাই, ডাক ডেকে আনি আমি। হিমা, কি হলো? হ্যাঁ, এই তো বেরোতে পারছিস। আর এইদিকে দেখ, টেবিলটা ভেঙেও গেছে। আমার হাতে নাড়ু আছে, কে কি দিয়ে খাবে চলে এসো। তুমি কি দিয়ে খাবে?
আমি বোন বিতে দিয়ে
হ্যাঁ, বনভিটা দিয়ে খাবে? ঠিক আছে, খাও, দিয়ে বলো কেমন। এবার তুমি এসো, তুমি কি দিয়ে খাবে?
ললিপপ দিয়ে।
ললিপপ দিয়ে খাবে? তাহলে নাও। কেমন?
হ্যালো,
বাবু, আর একটা নাড়ু দেবো?
কই দাদা দাদা
এই এটা বাড়ি, কোনো বিয়ে বাড়ি নয়। বাবু, আর একটা নাড়ু দেব?
কই দাদা দাও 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 দাও।
এই এটা বাড়ি, হোটেল নয়। দাঁড়াও।
মামা বাঁচাও বাঁচাও, আমি বেরোতে পারছি না, বাঁচাও।
এই বাবু কি হলো? হ্যাঁ এ মা, এটার মধ্যে ঢুকে পড়েছিস আর বেরোতে পারছিস না, কি করবো?
ওখানে কোথায় ঢুকে পড়েছে।
দাঁড়া দাঁড়া, তোর বাবাকে ডাকছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, ডাকছি ডাকছি।